তারা খ্রিস্টান আপনি কা পুরুষের বাচ্চা কা পুরুষ মেসিকে সম্মান করেন আপনি অশিক্ষিতের বাচ্চা অশিক্ষিত নেইমারকে সম্মান করেন আপনি অশিক্ষিতের বাচ্চা অশিক্ষিত আপনি রোনাল্ডোকে সম্মান করেন আপনার মত কা পুরুষ যুবককে মাটির তলে পুঁতে দিতে এসেছি আপনার বিদ্যাকে আপনার বিদ্যাকে আপনার বুদ্ধিকে মাটির তলে পুঁতে আজকে এসেছি আপনি মেসিকে সম্মান করেন মানে মেসিকে আপনি ভালোবাসলেন কিভাবে মেসি খ্রিস্ট ইহুদি নেইমার ইহুদি রোনাল্ডো খ্রিস্টান এরা সব আমাদের শত্রু এরা সব আমাদের দুশ্মন আপনি জানেন না ওই যে ফিলিস্তিনের মুসলিমদেরকে ইহুদির বাচ্চা ইহুদিরা নিকৃষ জাতি অভিশপ্ত জাতিরা কচু কাটা করে কেটে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করে ফেললো আমি দেখেননি আপনি জানেন না যেই জাতি কেটে ফেলছে সে ইহুদি এই মেসির বাচ্চা মেসি তিনিও তাদেরকে সম্মান করে সমর্থন জানান আর আপনি তারা সম্মান করেন আপনার মতো বেহায়াম আপনার মতো বেদবকে আমরা মানুষ মনে করি না আপনি কিভাবে তার জার্সিকে বুকে করে নিয়ে ঘুরে বেড়ান আপনি কিভাবে তার জার্সিকে বুকে করে নিয়ে ঘুরে বেড়ান আমরা তার জার্সি বুকে নিয়ে বহু দূরের কথা আমরা তার জার্সিকে পায়ের পায়ে তলে রাখতে পছন্দ করি না কেন তারা জার্সি বুকে করে ঘুরে যায় আপনি কি পুরুষ নন আপনি কি মানুষ নন আপনি কি মুসলমানের বাচ্চা নন আপনি কি মুসলমানদেরকে আপনার কি মুসলমানের প্রতি দয়া হয় না ওই যে ফিলিস্তিনের মুসলিমদেরকে কচু কাটা করে কাটলো তারা ইহুদি জাতি আপনি জানেন না দিন রাত ফেসবুকে দেখছেন দিন রাত ইউটিউব টুইটার ইনস্টাগ্রামে দেখছেন আপনার লজ্জা হয় না আপনার হায়া হয় না এত বেহায়া কেন আবার আপনার সামনে যদি মেসির পরনিন্দা পরচর্চা করা যায় আপনার সামনে মেসির বিরুদ্ধে যদি কথা বলা যায় তখন আপনি এমন ভাবে খেয়ে যে মধ্যে আপনি আপনাকে হত্যা করবেন এখন আপনার নীতি আমি চিনি না আপনাকে আপনি আপনি সেই জাতি জাতি ওই নেইমারের জার্সি কিনে ঘুরে বেড়ান রোনাল্ডোর জার্সিকে নিয়ে ঘুরে বেড়ান আপনাকে অনুরোধ করে যাচ্ছি এ বাক্য আমি বলিনি আল্লাহ বলছেন যারা ইহুদি খ্রিস্টান তাদের সাথে বন্ধুত্ব রাখবেন না দেখেন আপনি প্রমাণ বুঝতে পারেন কিনা মাঝে আয়াত বাড়িয়ে গিয়ে খুলে দেখেন প্রায় মানুষের কাছে মোবাইলে আছে কোথায় আপনি দেখিয়ে দিয়ে যাবেন ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব রাখা যাবে না এ কথা আপনি কোথায় পেলেন করোন মাজিদের রায় এত আপনাকে আমি সঙ্গে সঙ্গে দেখে দেওয়ার জন্য প্রস্তুত আপনাকে অনুরোধ জানাচ্ছি সম্মানিত তিনি ভাই বোন আপনি ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব ত্যাগ করুন